জীবন কি? সুখের সন্ধানে দিগ্ভ্রান্তের মতো এদিক ওদিক দৌড়তে দৌড়তে মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে যাওয়ার নামই জীবন। কিন্তু জীবনে সুখ পাওয়া আর হয় না, কারণ সুখ রয়েছে আপনার কাছেই। আপনি শুধু খুঁজে নিতে না পারার জন্যেই সুখের সন্ধানে দিগ্ভ্রান্তের মতো ছুটে বেড়াচ্ছেন। জীবনে যদি পাঁচটি জিনিসকে আপনি গুরুত্ব দিতে পারেন, তাহলে আপনি আপনার হাতের মুঠোয় থাকা সুখটি খুব সহজে খুঁজে পেয়ে যাবেন। প্রথম, আপনার বার্ধক্যের আগে যৌবনকে গুরুত্ব দিন, তাকে মূল্য দিন। যৌবনের প্রতিটি মুহূর্তকে আপনি উপভোগ করুন। যৌবনে আপনার শক্তি এবং ক্ষমতার যথোপযুক্ত ব্যবহার করুন। পরে করব বলে ফেলে রাখা নয়। যে কাজ আপনি করবেন ভাবছেন, এক্ষুনি শুরু করে দিন। সুখ এবং সাফল্য আপনার কাছে এসে ধরা দেবে। জীবনে দুঃসময় এবং সুসময় পরিবর্তনশীল। দুঃসময়ের পরে সুসময় এবং সুসময়ের পরে দুঃসময় আসবেই, এ বিধাতার লিখন। তাই আপনার জীবনে যখন সুসময় চলছে তখন দুঃসময়কে মূল্য দিন। আপনার জীবনে যখন সুসময় চলবে তখন নিজেকে ধরে রাখতে শিখুন। তাহলে যখন দুঃসময় আসবে তখন দিগ্ভ্রান্ত হয়ে যাবেন না। সেই সময়কে খুব শান্তভাবেই আপনি পার করতে পারবেন। তৃতীয়, প্রকৃতির নিয়মে শারীরিক সমস্যা আপনাকে কাবু করবেই। তাই শারীরিক সমস্যা আসার আগে আপনার শরীর এবং স্বাস্থ্যের দিকে নজর দিন, তাহলে আপনি ভালো থাকবেন। আপনার জীবনকে আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। জীবনের একটা পর্যায়ে শারীরিক ক্ষমতা এতটাই কমে যায় যে যে কোনো কাজকেই তখন বোঝা বলে মনে হয়। তাই যতদিন আপনার শক্তি রয়েছে ততদিন প্রত্যেকটি কাজকে আনন্দের সাথে করুন। প্রতিটি কাজকেই যেন আপনি মনে করবেন যে ঈশ্বরের সেবা করছেন। তাহলে আপনি দেখবেন আপনার জীবনের প্রত্যেকটি মুহূর্ত আনন্দময় হয়ে উঠবে। আর পঞ্চম হলো, মানুষকে একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে যেতেই হবে। কিন্তু সে কথা মনে করে কি লাভ? ছাড়ার আগে আপনি যেন কখনোই ছাড়বেন না। হেরে যাওয়ার আগে কেন আপনি হেরে যাবেন? আপনার অনেক পুণ্যের ফলে আপনি মানব জন্ম পেয়েছেন। সৃষ্টিকর্তা আপনাকে জীবন দিয়েছেন, এই পৃথিবীতে থাকার অধিকার দিয়েছেন। তাই এই জীবনের আনন্দকে সম্পূর্ণভাবে লুটেপুটে নিন আপনি। আর জীবনে আনন্দ লাভের জন্য সবার আগে যেটি প্রয়োজন সেটি হলো মানসিক শান্তি। যে পথের সন্ধান দিয়ে গেছেন শ্রীমা সারদা দেবী, আজ থেকে শত বর্ষ আগে তিনি যেভাবে কুসংস্কারকে পরিহার করে তার উদার চেতনা দেখিয়েছেন, বর্তমান সময়ে আধুনিক এবং উচ্চশিক্ষিত মানুষের মধ্যেও সেই প্রসারতা সহজে দেখতে পাওয়া যায় না। বর্তমান সময়ে ব্যস্ততা অত্যন্ত বেশি, ব্যস্ততা নিজেকে নিয়ে, ব্যস্ততা আপন পরিজনদের নিয়ে। শান্তির সন্ধানে এদিক ওদিক ছুটে বেড়ালেও শান্তি অধরা, কারণ আধ্যাত্মিকতা মানুষের মন ও মানসিকতাকে প্রভাবিত করতে পারেনি। আর ঠিক সেই জন্যেই মানসিক অস্থিরতা মানুষের নিত্যসাথী। আর মানসিক অস্থিরতা থেকে মুক্তির পথের সন্ধান দিয়ে গেছেন শ্রীমা স্বয়ং। আপনাকে ধার্মিক হতে হবে, কিন্তু ধর্ম আর পুজো এই দুটোকে গুলিয়ে ফেললে চলবে না। পুজোর একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, নির্দিষ্ট সময় রয়েছে, কিন্তু ধর্ম পালনকে আপনি প্রতি মুহূর্তের সঙ্গী করে নিন। আপনি সকাল সন্ধে স্নান করে পরিষ্কার কাপড় পরে যদি ঈশ্বর চিন্তায় নিজেকে ডুবিয়ে রাখেন আর মনে করেন যে আপনি ধর্ম পালন করছেন, তাহলে আপনি ভুল, কারণ আপনার এই ধর্ম পালনে কারোর কোনো উপকার হচ্ছে না। কিভাবে ব্যবহারিক জীবনে ধর্মকে পালন করতে হয় তার দৃষ্টান্ত স্থাপন করে গেছেন শ্রীমা স্বয়ং। শ্রীমা ধর্মের ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে অতিমাত্রায় সচেতন ছিলেন। ঠাকুরের জীবনকে কেন্দ্র করে পৃথিবীতে যে নতুন ধর্মপ্লাবন আসবে তিনি তা জানতেন, আর ঠিক সেই জন্যেই নরেনের বিদেশ যাত্রাকে তিনি অনুমোদন করেছেন। গ্রাম বাংলার গ্রাম্য গৃহবধূ, তার পক্ষে তো পাশ্চাত্য সম্পর্কে জানা সম্ভব নয়। তারপরেও ছিল অষ্টাদশ শতকের নানান রকম সামাজিক বিধিনিষেধ, কিন্তু এই সমস্ত কিছুকে অগ্রাহ্য করে শ্রীমা অনুমতি দিলেন নরেনকে। মায়ের অনুমতি নিয়েই নরেন জাহাজে উঠলেন। তারপরের কথা তো সকলেরই জানা। বেলুড় মঠের জমির জন্যে ঠাকুরের কাছে মা প্রার্থনা করেছেন এবং তার মহাসমাধির পূর্ব পর্যন্ত রামকৃষ্ণ মঠ এবং মিশনের তিনিই ছিলেন সংঘজননী। একটি পুরুষ শাসিত প্রতিষ্ঠানের একজন সংঘজননী ছিলেন মা। নারী শক্তির প্রকাশ যে কিভাবে হতে পারে, কতখানি শক্তিশালী হতে পারে, তার বাস্তব প্রয়োগ করে দেখিয়েছেন মা। ধার্মিক হতে হলে কঠোর হতে হয়, নিজের সিদ্ধান্তের ওপরে রাখতে হয় অটল এবং স্থির বিশ্বাস। ক্ষণিকের ভাবাবেগকে কখনো প্রশ্রয় দিতে নেই। সেই জন্যই দেখা যায় যে প্লেগের সেবা কাজে স্বামীজির বেলুড় মঠ বিক্রির আবেগকে মা রাশ টেনে ধরে রেখেছিলেন। আর ঠিক সেই জন্যেই মানুষ যে অবস্থায় যেমনভাবে আছে, ধর্ম যদি তাকে সাহায্য করতে নাই পারে, তাহলে ধর্মের বিশেষ কোনো মূল্য নেই। তখন ধর্ম শুধুমাত্র কয়েকজনের মতবাদ রূপেই থেকে যায়। ধর্মের মধ্যে দিয়ে যদি সমগ্র মানব জাতির কল্যাণ করতে হয়, তাহলে ধর্মকে এমন হতে হবে যে মানুষ যেখানে যে অবস্থাতে আছে সেখানেই তার সাহায্য পাবে, দাসত্বে বা পূর্ণ স্বাধীনতায়, অধঃপতনের সময় অথবা পবিত্রতার উচ্চ শিখরে।
মানুষ সব সময় ধর্মকে তার পাশে পাবে। তাই তো ঠাকুর বলেছিলেন যে সর্বত্র যে তাকে দেখতে পাইগা, এক বই দুই কিচ্ছু নেই, সর্বত্রই তিনি এক এবং অভিন্ন। আপনিও যে তারই অংশ, তাই আপনারও নেই কোনো ভাবনা, নেই কোনো ভয়। ঠাকুরমা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দেবেন, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।